আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা হচ্ছে আমার যে ফটোকপি মেশিন আছে, এই যে ফটোকপি মেশিন, এটা একদম রাস্তার ধারে এটা আমি যখন ব্যবহার করি, ব্যবহার করলে এই মেশিনের ফাঁক ফোকর দিয়া ধুলা ঢুকে। এই ধুলা লেজারে যায় পোষা, লেজার যে বিভিন্ন গ্লাস আছে, গ্লাসের মধ্যে এই ধুলাগুলা লাগে। লাগলে পরে কি হয় আমি দেখাই। লাগলে পরে এই যে দেখেন, এই যে আমি ফটোকপি করছি, এই দেখুন, এই যে এখানে কালি বেশি আছে, আবার কালি নাই, আবার কালি নাই, কালি বেশি কালি কম, কালি বেশি আসে, এক সাইডে কালি কম আসবে বা বেশি আসবে, বেশি আসে না, কালি কমই আসে। তো আমি এখন এটা লেজারটা খুলবো, খোলার পর এটা আমি পরিষ্কার করে দেব। তখন লেজারটা খুলে ফেলি। প্রথমে যে এসি লাইনটা আছে এটা আমি আউট করে নিলাম, খুলে নিলাম। এরপর সাইড কভার খুলব, সাইড কভার খুলে এরপর পেপার যে ফিডার আছে এটা আমি সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর আমি লেজারটাকে দেখাই। এই যে লেজার ইউনিট আছে এটা আমি এখান থেকে ডি অ্যাটাচ করব, ডি অ্যাসেম্বল করব, আগে খুলে নেব এখান থেকে। এখান থেকে খোলার জন্য আমার লাগবে একটা স্টার স্ক্রুড্রাইভার। নাট আগে থেকে মোটামুটি খোলা আছে, এরপর একটা নাট আছে এখানে, আমি খুলে নিচ্ছি। তো নাট খোলা হয়ে গেছে, আর একটা এই পাশে আছে। তিনটে নাট থেকে আমি মূলত দুইটা দেওয়া রাখি, কারণ মাঝে মাঝে যেহেতু খুলতে হয় সেক্ষেত্রে বেশি নাট দিলে অসুবিধা। আর দেখেন কি পরিমাণ ধুলা, মানে দেখতে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন মাদারবোর্ডে কি পরিমাণ ধুলা। তো নাট খোলা হয়ে গেছে। এখন আমি এখান থেকে ডিটাচ করবো বা এখান থেকে খুলে নিয়ে আসবো। প্রথমে লাইনগুলা খুলে নিই। এই যে লাইনের ফাঁকগুলা, কানেকশনের ফাঁকগুলা, এখান দিয়ে ধুলা ঢুকে মূলত। বেশ কয়েক জায়গায় কানেক্টর আছে, খুলে নিলাম। এখান থেকে আস্তে করে বের করে নিচ্ছি। এই হচ্ছে আমার লেজার ইউনিট, এটার ভিতরে ধুলাগুলা আটকেছে। এখন এটা থেকে নাটগুলা খুলে নেব।
চারটা নাট থাকে, নাটগুলো খুলে নেব। তো নাট চারটা খুলে নিয়েছি, এরপর আমি ঢাকনাটা খুলে নেব। এই যে কভারটা খুলে নিলাম। এখন যে গ্লাস সেকশন, এটা হচ্ছে লেজার ইউনিট। প্রথমে এই দিক দিয়ে লেজার ডায়োড দিয়ে লেজার রশ্মি আসা, এসে এখান থেকে মানে মিরর হয়, মিরর হয়ে আবার এই গ্লাস দিয়ে সামনে গ্লাস দিয়ে বের হয়, যেটা আমার লেখাতে রূপান্তর করে। তো এখন পরিষ্কার করব গ্লাস ক্লিনার দিয়ে। তার জন্য আমি কটন বাড দিয়ে গ্লাস ক্লিনার আগে লাগাই নিব। এই যে কটন বাড আমি নিয়ে আসছি, এখন গ্লাস ক্লিনার দিয়ে আটকে দেব। গ্লাস ক্লিনার ছাড়া অন্যভাবে গ্লাসে অন্য কিছু দেওয়া যাবে না। আমার কাছে থিনার আছে, পেট্রোল আছে, কিন্তু এগুলা ইউজ করা যাবে না। পেট্রোল বা থিনার ইউজ করলে গ্লাসে দাগ পড়ে যাব। তো প্রথমে আমি গ্লাস ক্লিনার লাগাই নিয়েছি কটন বাডে, এখন আমি মুছে নেব এইভাবে, এইভাবে মুছে নেব। দেখতে পাচ্ছেন যে অনেক ময়লা, এই দেখছেন কালো হয়ে গেছে। এই ধুলার জন্য লেখাতে আপনি কাগজে লেখা কালি আসে না, লেখা হয় না। কোনটা সেক্ষেত্রে আমি আরেকটা কটন ইউজ করব। একটা গ্লাস মুছতে কালো হয়ে গেছে, তার মানে অনেক ধুলা জমছে। আমি আবার সেমভাবে কটনের ক্লিনার লাগিয়ে নিলাম। এরপর সামনে যে গ্লাস আছে এটি মুছব। এই দেখুন অনেক কালো হয়ে গেছে, দেখছেন অনেক ময়লা জমছে। এই ধুলা থাকলে পেপারে কালি আসবে না।
কারণ একটা দোকান, রাস্তার ধারে দোকান যেহেতু, কয়েকদিন পরে পরে এই ঝামেলাটা তৈরি হয়, সমস্যাটা তৈরি হয়। আবার আমাদের যে ফটোকপির দোকান আছে, এখানে না গ্লাস লাগাইলেও অসুবিধা। সামনে যদি গ্লাস লাগায় তাহলে অনেকে ভাববো যে এখানে ঢুকলে টাকা পয়সা রেখে দেবো, অনেক টাকা ধরবো, কাজের রেট বেশি, এটা অনেকে ভাববো। কারণ বাঙালি তো বাঙালি, বাঙালি তো বোঝানো অসম্ভব, এক লাইন বেশি বোঝে বাঙালি। যাই হোক, আমার গ্লাস মোছা দরকার, আমি গ্লাস মুছি। এখন তো এটা কাস্টমার তো বুঝবো না আমার কষ্ট। এইভাবে প্রত্যেকটা গ্লাস মুছতে হবে, প্রত্যেকটা জায়গায় আপনার ধুলা লেগে গেছে। আপনার মেশিনের এই সমস্যাগুলো যদি না বুঝেন তাহলে আপনাকে এক টেকনিশিয়ান ডাকতে হবে। বুঝেন তো টেকনিশিয়ান ডাকলে কী পরিমাণ খরচ, আর মেশিন খুললে নানান রকম সমস্যা তৈরি হয়। পরে টেকনিশিয়ান বলবো ভাই এটা লাগান ওইটা লাগান, তাহলে মেশিন চলবো না। তাছাড়া নিজে নিজে বোঝার চেষ্টা করুন আসলে কী থেকে সমস্যাটা তৈরি হচ্ছে, সমস্যা কোন থেকে, এগুলো বোঝার চেষ্টা করুন, তাহলে সহজে ঠিক করতে পারবেন। এখন প্রত্যেকটা জায়গায় আমি মুছে দিতেছি, প্রত্যেকটা জায়গা থেকেই সমস্যা তৈরি হয়। তারপরে এই যে মোটর ইউনিট থেকেও ধুলা আসে, এখানে ধুলা পড়ে, দেখছেন যে কালো হয়ে গেছে মোটর ইউনিট থেকে। আপনারা অবশ্যই ভিডিও দেখতে পারতেছেন যে আমি মোটর ইউনিট এখন পরিষ্কার করতেছি। আমার এটার আগের এক লেজার আমি এই ধুলার যাওয়ার কারণে জাম হয়ে গেছিলো, পরে শেষ পর্যন্ত ওইটা আমি চালাতে পারিনি। পরে আবার এটা নতুন করে বলতে সেকেন্ড হ্যান্ড আনতে হয়েছে ঢাকা থেকে। আনার পরেও তো 5-6 মাস চালাইলাম। এই সমস্যাগুলো তৈরি হয় আস্তে আস্তে, জাম হয়ে যায় পরিষ্কার না করলে। এইভাবে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করলে আপনার কপি ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আর কালি মিক্সিং করবে না। দেখছেন কয়টা কটন বাড শেষ করলাম, দুইটা অলরেডি, দুইটা চার মাথা, আরেকটা ধরছি। তো বুঝেন কি পরিমাণ ধুলা আছে।
নিজে নিজে না করতে পারলে ভীষণ অসুবিধা। তো ছিল লেজার ইউনিট কীভাবে পরিষ্কার করতে হয়, তো আমি দেখাইলাম। যদি কারো এমন সমস্যা হয় একটু নিজে নিজে চেষ্টা করবেন, কারণ মিস্ত্রি ডাক দিলেই কমপক্ষে 1000 থেকে 1200 টাকা, অনেক সময় 1500 টাকা নিয়ে নেয় না বোঝার কারণে। প্রত্যেকটা জায়গায় ধুলা, ধুলার যন্ত্রণায় বাঁচে না। ফটোকপি মেশিন, প্রিন্টার মেশিন এগুলো নষ্ট হয় একমাত্র ধুলার কারণে। কাস্টমার তো মনে করে যে 5 টাকা কেন উনি ফটোকপি মেশিন কিনতে যে খরচটা কয় টাকা লাগে তো কাস্টমার বোঝে না। তো এখন আমার ক্লিন করা শেষ, এখন আবার আগের মতো নাট লাগিয়ে নেব। তো নাট লাগানো শেষ, এখন আমি ইনস্টল করব আগে যেখানে ছিল। হ্যাঁ, লাগানোর পর এখন আগের চেয়ে মোটামুটি এখন ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও লেজার ক্লিন করা। যদি কেউ লেজার ক্লিন করতে চান এইভাবে করতে পারবেন। তো চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ।